কত নিল মাছ? নিয়ে আসো এখানে। হ্যাঁ নিয়ে আসো, একটা গামলায় ধুই। এই দেখো মাছ নিয়েছি, কি বাটা মাছ। ওখানে ঝুলাও, আমি কাটছি।
আমাদের দিদি এখন 10:30টার সময় খাচ্ছে চা, তাও এক কাপ নয়, দু দু কাপ মধু দিয়ে এসছে। আর এক কাপ দেখা,
এই যে এই চা যদি তো জিগু দেখে না, যদি এই ব্লগটা
ষষ্ঠী পুজো করে দেবে তোরে। আর এই যে আমাদের এটাও কিছু কম যায় না। এই যে লিটিল মিমি, ভালো আছো দি? হ্যাঁ। এই যে খাচ্ছে বিস্কুট, নাকে লাগিয়ে নিয়েছে। আর ওই যে টমটমে ওনার চাটা আমি দিয়ে এসেছি, কারণ আসতে পারছিল না, রান্না করছে। পিসি ওই যে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চা খাচ্ছে,
রান্না করছে,
রান্না করছে এইদিকে। ওই দেখো রান্না চলছে, ভাত। আর আমাকে এইটা দেখো মুখের অবস্থা,
মরে যাবে না।
সেগুলো ওজন করতে হবে।
কত মাছ বেঁধেছে আজকে,
রান্দা হয়ে গেল এটা।
হ্যাঁ, তো রানলে হয় নাকি?
কত মাছ। সে ট্রলি পিসি নিয়ে গেছে তো বা
না না নেই আছে
আছে
আবার দেড়ি টাকা দিচ্ছে, প্রহ্লাদের পিসে কম আছে, 1 কিলো নেই।
তো। আমি তো রান্না হয়ে গেল। দেখো যাচ্ছি হচ্ছে বোনের বাড়ি, মল্লিকাদের বাড়ি যাব। তো আমার প্রচুর রেডি হয়ে গেছে।
দাঁড়া
এই যে একদিকে যাওয়ার সময় তো ব্যাগ ট্যাগ তো নিতেই লাগে। হ্যাঁ ভাই তো শাক নেই, নিয়ে আসো। আর ওই যে দিদা আর মামি আর বুনু আসছে, আমাদের টোটোও চলে এসেছে, যে জেঠু।
তো দেখো রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছি। তোমাদেরকে welcome করা হয়নি, welcome back to my channel. আমি Ruli, Ruli Amit ব্লগে অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো খুব ভালো আছো।
কম্বল দিয়ে দেবো, সোয়েটার গায়ে দিনি, গরম না
নিয়ে যাবে নাকি?
হ্যাঁ
বেশি যাবে।
এই পড়ে গেল মিতালি, পড়ে গেল ওটি,
তুই না একটু জেঠুর রকম বসকে
ধরে যাবে না এই পাশে।
ওজনে যায় সেখানে শাক পাতা আর নাচ জামাই বাড়ি যাচ্ছে।
ঠিক আছে।
হ্যাঁ হয়েছে, চলো।
হ্যাঁ মা, এইটা সব গায়ে দিয়ে আমি গায়ে দিই।
তা নিয়ে তাহলে আবার কি?
হ্যাঁ, 8 বছর বাড়ি এসে না
ও শুধু দেখতে হবে এবার ভঙ্গি ভাঙ্গা।
আমরা চলি বাড়ি যাচ্ছি।
দেখো কি করে, কি ফুর্তি যে ওর লাগবে এবার।
কি আনন্দ আসছে
কানটা কমা। আমরা কোথায়?
টেকো
বাবু ঠিকই আছো?
দাদা,
ইদারে।
এসো এসো এসো, এনে শিগগির আয়।
আয়
দাদা রে, গালে কি দেখছো?
ও জেলেই খাইছে মনে হয়, সেই ফেলাও ফেলে দাও।
আসো বাবু, আসো।
উঠবা নাকি টুকটুকিতে?
তুমি যাবা না?
হ্যাঁ যাচ্ছে তো, যাও যাও নামলে তো।
হ্যাঁ আসো।
টমেটো লাগাবে বিডা সুমন নেই বাড়ি। সুমন নেই তো আর কেউ নেই।
এই উঠোনে রাখো না জেঠু।
এ কি গো এগুলো? অনেক রাখছে।
বুনুকেও দিবা, হ্যাঁ বাবা?
ব্যাগ মধ্যে নাও,
বুনু আর তুমি ভাগ করে খাবা।
রাখো।
ও বুনু তো খেতে পারে না, আর একটা বুনু। এই দেখো এদের হচ্ছে ছাদ ঢালাই দিয়েছে।
খেতে বসে গেছি, বোনের যা আমাদেরকে খেতে দিচ্ছে। ছোট আর একটা বোনও ভীষণ ভালোবাসে আমাদেরকে, তিথি ওর নাম। তো ওই দেখো খেতে দিচ্ছে, মাংস হয়েছিল, ডাল হয়েছিল, মাছ হয়েছিল। রান্না ভীষণ ভালো করে ওরা। আর ওরা একটু তেল মশলাটা বেশি খায়, আমাদের মতো না হালকা পাতলা রান্না ওরা খায় না, ওরা একটু মশলাটা সবসময় বেশি খায়। তো রান্নাটা ভীষণ ভালো হয়েছিল, কিন্তু লাস্টে করে আমার শরীরের অবস্থা খুব খারাপ হয়েছিল। তো বাড়ি এসে আমাকে হাসপাতালে নিয়ে যেতে একদিন ভর্তি হয়েছিলাম, আমি খুবই অসুস্থ হয়ে গেছিলাম, এখনও অসুস্থই আছি। তো আগের ভিডিওগুলোই আমি ছাড়ছি, আর এই ভিডিওটা অনেক কষ্ট করে আমি এডিট করেছি। বেশ 2-3 দিন পরে সেই কবে গেছি বোনের বাড়ি। তো আমার শরীরের অবস্থা ভীষণই খারাপ, মাঝে মাঝে এরকম খারাপ হয়। সত্যি বলতে আমি জানি না তোমাদের মাঝে আমি কতদিন আর থাকবো। তো ভিডিওটা কেমন লাগলো বলো, সবাই একটু মানে আশীর্বাদ করো আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তারপরও আমার আবার ওখানে যেতে হবে, আমার মেয়েকে রেখে আমার ভীষণই কষ্ট হচ্ছে। তো শরীরটা এখন অনেকটা ভালো আছে, কিন্তু একদিন হসপিটালে সারা রাত থাকতে হয়েছিল, ভীষণ অসুস্থ হয়ে গেছিলাম আমি। মানে বোনের বাড়ি থেকে আসতে আসতে রাস্তার মাঝেতেই অসুস্থ হয়ে পড়েছিলাম, খুবই অসুস্থ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।